একজন মুসলমান ব্যক্তি, শিল্পী টিল্পী ওসব ভুলে যান, ব্যক্তি, মুসলমান ব্যক্তি, তিনি কি হিন্দু মাইথোলজিতে যদি বাড়তি ইন্টারেস্ট দেখান তিনি কি মুসলমান থাকেন না, নাকি তিনি হিন্দু হয়ে যান? এই কনভার্সন রেটটা কিভাবে হয় আমি এই মানুষটিকে জিজ্ঞেস করতে চাই। If I am interested in Hindu mythology but I follow Islam, am I a gair Musalman, am I a non Muslim, নাকি আমি হিন্দুত্বের দিকে এগোচ্ছি? মাইথোলজিতে ইন্টারেস্ট নেওয়া মানে কি ধর্ম পরিবর্তন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। অ্যাকচুয়ালি থাম্বনেল যখন দেওয়া হয় কোনো একটা ভিডিওর, সেখানেই চমকের ইতি হয়ে যায়, মানে আপনি বুঝে যান সেই ভিডিওর কন্টেন্ট কি, সেই ভিডিওতে কে আছেন। সচরাচর সাদা পাজামা সাদা পাঞ্জাবি পরা এক ভদ্রলোকের মুখ আপনারা এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে দেখে থাকেন। ইহা মাই ক্যা কর রাহা হুঁ। আসলে ভাদুড়ি মশাইয়ের বাড়ির টয়লেটের একটা পাইপ জাম হয়ে গেছে, ওখানে অনেক আয়রন জমেছে, ডিপোজিট হয়েছে। আমি সাইড বিজনেসে প্লাম্বারিংয়ের কাজ করি, তো আমি এখানে ওই নল থেকে আয়রন ডিপোজিটটা দূর করতে এসেছি। I am sitting in front of a person যাকে সমুদ্র বললেও ভুল বলা হবে বা কম বলা হবে না, বা রাদার কম বলা হবে I would say. এমন একজনের সামনে বসে আছি যাকে সমুদ্র বলতে ইচ্ছে করে, সেই সমুদ্রে আমি এবার ডুব দিতে চলেছি। আমার সঙ্গে ওনারই চ্যানেলে শ্রী নৃসিংহপ্রসাদ ভাদুড়ী। আমার গপ্প যারা শুনে থাকেন তারা জানেন ভাদুড়ী এই সারনেমটার সঙ্গে আমার একটা কানেকশন আছে, but that is not the important part. The important part is আমি এখানে কি করছি। আমি এই মানুষটিকে অনেক বছর ধরে ফলো করি, আপনারই মতন তাকে শ্রদ্ধা করি, তার অপরিসীম জ্ঞান এবং জ্ঞান তিনি যেখানে বিতরণ করেছেন সেটা বিতর্কের মধ্যে হোক, বিতর্কের বাইরে হোক, যেখানেই হোক, তার কাছ থেকে মানুষ শুনতে চায়। অনেক পুরনো গপ্প, সেই গপ্পকে তিনি আজকের যুগে উইথ কমপ্লিট রেলেভেন্স পেশ করে আসছেন বছরের পর বছর। অজস্র বই, অজস্র কথা। নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর বাড়িতে এই মুহূর্তে ভাদুড়ী মশাই মীর কানেকশনটা পরে খুঁজবেন। Sir, thank you so much এই অপরচুনিটিটা দেওয়ার জন্য। আমি আপনাকে একটা সহজ সরল প্রশ্ন করতে চাই, আমার সহজ সরল কাদা না থাকা মনে, আপনি কি সারা জীবন শুধু পড়াশোনাই করে গেছেন? তাহলে আমাদের মতন আমরা যখন ছেলে ছোকরা ছিলাম সেই সময় কি আপনি ওইগুলো একদমই করেননি? এই ওইগুলোর মধ্যে কি পড়ে উনি বলবেন।
না, এখানে এখানে প্রথমে যেটা বলতে হবে যে বরঞ্চ ওইগুলোই বেশি আমার আমার জীবনে ছিল। কারণ আমি এমন একটা লোক যে আমি এমন একটা লোক যে লোকটা একটা পূর্ব তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে এখানে আসছি, কোনোদিন আগে দোতলা বাস দেখিনি, এরকম আর কি, দোতলা বাস দেখে দাঁড়িয়ে যাওয়ার মতো অবস্থা, এবং শুধু চাপা পড়ার জন্য আমাকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এই এইরকম একটা জায়গায় এসে আমি পৌঁছেছিলাম। সেখানে আমার দাদা খুব বড় মানুষ, তিনি যাই হোক তিনি টাকা পয়সা সেই কালে খুব বড় রোজগার করতেন বলেই আমাদের ও দেশ থেকে এদেশে নিয়ে এসে যেখানে স্থান আমাদের তৈরি হলো সেটা হচ্ছে কেওড়াতলা শ্মশানের খানিকটা এগিয়ে, বলা যায় ডোমপাড়া, আমাদের উল্টো দিকেই ডোমপাড়া ছিল।
মানে ডোমপাড়াটা আপনার কাছে হোম পাড়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে বলে না যে ওইগুলো, ওইগুলোর মধ্যে প্রথম হচ্ছে আমার ক্লাস সেভেনে ফেল করা, নানান রকম ওইগুলো করার ফল। হ্যাঁ, ক্লাস সেভেনে ফেল করা এবং স্কুলে রাখছে না। আমার বাবা হেডমাস্টার মশাই ছিলেন ওপার বাংলায়, তো তিনি বললেন যে ফেল যখন করেছো এখানেই তোমাকে থেকে যেতে হবে, কেননা সেটাই রেওয়াজ, তার বেশি তো হতে পারে না। তো আমার পরম করুণাময় এক দাদা ছিলেন, তিনি কোনো রকমে ওই আর কি প্রচুর পরিমাণ খড়ম, তখনকার দিনে খড়ম বলে একটা বস্তু ছিল, এখন সেটা দেখাই যায় না, সে খড়ম পরম পিটিয়ে তারপরে খুব করুণা করে বললেন তুই একটু পড়াশোনা কর, তোকে অন্য স্কুলে ভর্তি করে দিই, তাহলে আর এই স্কুলটায় আর থাকতে হয় না। আর তখনকার দিনে দাদারাও আমাদের অনেক বড় ছিলেন, হ্যাঁ, সেখন সব ফলত আমি সেটা করলাম। তারপরে তীর্থপতিতে গিয়ে পৌঁছলাম আর কি, কিন্তু বাড়িটা ওখানেই রইল। প্রায় দু আড়াই মাইল হেঁটে তীর্থপতিতে পৌঁছতাম কেওড়াতলা শ্মশানের কাছ থেকে।
এই স্কুলেই কি আর ডি বর্মন পড়াশোনা করতেন? তীর্থপতি?
এরকম একটা শুনি বটে, এরকম একটা শুনি বটে যে অন্তত এটা তো জানি যে চুনি গোস্বামী অবশ্যই পড়তেন, এটা এটা জানি, আরও দু একজন বেশ বড় মানুষই আছেন।
হ্যাঁ, রিভিয়ার্ড অ্যালামনাস আমি যদি বলি, প্রচুর মানুষ, জ্ঞানীগুণী মানুষ,
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে বলতো যে লোকে বলতো যে যার নাই কোনো গতি সে যায় তীর্থপতি।
সেই তীর্থপতি।
হ্যাঁ, এখন কিন্তু তৎসত্ত্বেও আমি তীর্থপতিতে গিয়ে যে খুব এ মানে খারাপ অবস্থায় ছিলাম তা না, মানে যথারীতি যেরকম বদমাইশিগুলো গুলো করার আমি করতে পেরেছি। আমি ক্লাস এইটে গেছি এবং প্রথম দিনই মাস্টারমশাইয়ের কাছে চর খেয়েছি। আমি এত সরল ছিলাম, নিশ্চয়ই এতটাই সরল ছিলাম যে মাস্টারমশাই জিজ্ঞেস করে দেখি তখনকার দিনে মাস্টারমশাই যথেষ্ট এ ছিলেন, তারা ঘরের মধ্যে আসতে পারতেন, এটা তাদের ক্ষমতা ছিল। তারা বললেন যে এরকম কোথায় থাকিস?
নতুন ভর্তি হলি, হ্যাঁ। আর তখনকার দিনে আমার দাদা বলে দিয়েছেন যে ফার্স্ট বেঞ্চে গিয়ে বসবি, পেছনে বেঞ্চে বসবি না, তুই তো এমনিতে ব্যাক বেঞ্চার। তো ওখানে গিয়ে প্রথম দিন বসতে গেলাম, সে অনেক ঠেলাঠেলি সেসব করে বসলাম বটে। মাস্টারমশাই ওই একটা প্রশ্নেই আমি বললাম আমি কেওড়াতলা শ্মশানে যখন থাকি, ব্যাস। উনি প্রথমেই চর মেরে ভাবলেন যে আমি একটা মানে ইয়ার্কি মারছি ওনার সঙ্গে। পরবর্তীকালে সেই মাস্টারমশাইয়ের ভ্রম সংশোধন হয়েছিল যদিও, সেটা নানা কারণেই, এবং তিনিই তখন হেডমাস্টার হয়ে গেছিলেন পরে। তখন আমাকে ওদের ডায়মন্ড জুবিলি উপস্থিত হচ্ছে, তখন আমি ওখানে বক্তৃতা করতে যাচ্ছি, এই অবস্থা হয়েছে আর কি। সেই গল্পটা সেদিন বলেছিলাম মাস্টারমশাইয়ের সামনে, মাস্টারমশাই হো হো করে হেসেছিলেন। যাই হোক, সেসব দিন গেছে। কিন্তু আর একটা ব্যাপারে আমার খুব এ ছিল, যেটা বললাম যে খেলার মাঠ ছিল বড় একটা, বেশ বড় সড়ো। সেখানে ওই তখনকার দিনে একটা খেলা ছিল গুলি খেলা। তার একটা ছিল মানে প্রচুর, একটা খেলার নাম ছিল জেতাল। সেই খেলাটা এখন তো লোকে জানেই না, মানে যে কটা গুলি পেলে একটা অদ্ভুত টাইপের একটা মানে গ্যাম্বলিং যাকে বলে, যে জায়গা মতো ফেলতে পারলে হ্যাঁ যতগুলো গুলি আমার আছে সেটা তার হয়ে যাবে, কিংবা সে যদি কিছু নাম্বারিং বলে যে এতগুলো, তাহলে সেই কটা তার হবে।
বা একটা গুলি দিয়ে আরেকটা গুলি মারা,
হ্যাঁ হ্যাঁ একটা এইসব ব্যাপারগুলো ছিল। আরেকটা ছিল খাটান। খাটান মানে আমি জিতলাম ব্যাপারটায়, জেতার পরে আমার পিলের মধ্যে পড়লো, তারপরে আমি যখন জিতে গেলাম তাকে খাটাবো কীভাবে, এই আমি একটা গুলি মারলাম, বহুত দূরে গিয়ে পড়লো, হ্যাঁ সে সেইখানে সেই গুলির সেখানে একটা মার্কিং দিতে হবে, তার মধ্যে যদি সে পৌঁছতে পারে তবে সে বাঁচলো, নাহলে খেটেই যেতে হবে তার। তো একজন ভিখারি সে রাস্তা দিয়ে ভিক্ষা করতে করতে যাচ্ছে। তখনকার দিনে ভিখারিরাও খুব বড় মানুষ ছিলেন বলে আমি মনে করি, কেননা সে ওই খেলাটা দেখে সেই দরজার বাড়ির যে বাইরের গেটটা সেখানে বসে গেল। অনেকক্ষণ ধরে সে খেলাটা দেখছে। খেলাটা দেখার পর বলে যে বাবু এই খেলায় তুমি ফার্স্ট। এই যে এই যে একটা ফার্স্টর ব্যাপারটা পেলাম না, ফলত আমার যে ওই যে ব্যাপারগুলো, এই যে ব্যাপারগুলোতে আমি চিরকালই খুব ফার্স্ট থাকার চেষ্টা করতাম।
ফার্স্ট কেলাস।
হ্যাঁ,
এটা বলে অনেকে that there can never be bad students, there can only be bad teachers. স্টুডেন্টদের ওপর দোষ দেওয়া হয়নি। আপনি খাটানের কথা বলছিলেন। আজকাল এই ওয়াইফাই জেনারেশনে, হাইফাই ওয়াইফাই জেনারেশনে, বিশেষ করে কোভিডের পর আমরা একটা বিরাট চেঞ্জ দেখেছি যে ছাত্রছাত্রীরা মাস্টার মশাইদের বা দিদিমণিদের সংস্পর্শে খুব একটা আসতে চান না এখন। তারা মনে করেন যে যদি অনলাইনেই আমি জ্ঞান আরোহণ করি তাহলে আমার ওই কন্ট্যাক্ট সিস্টেমটার কোনো প্রয়োজন নেই, হেন্স স্কুলে যাওয়ার কি দরকার। আর এটা কোভিড সত্যি দেখিয়ে দিয়েছে যে বাড়িতে বসেই তো সব কিছু করা যায়, স্কুল করা যায়, অফিস করা যায়, গপ্প করা যায়, আড্ডা মারা যায়, ব্যবসাও করা যায়।
এখনকার দিনে কি আপনার মনে হয় মাস্টার মশাই আর ছাত্র বা দিদিমণি ছাত্রী এই ইকুয়েশনটা অনেকটা বদলে গেছে? আমরা জানি বদলে গেছে, but I want to deliberately put this question to you, কারণ আপনি সেরার সেরা একজন মাস্টার মশাই।
দেখুন, আমার দেখো আমার যেটা বারবার মনে হয় যে মাস্টারমশাই is a touchstone, যদি সেই রকম মাস্টারমশাই হন। সবার কথা বলছি না, প্রত্যেক কলেজে প্রত্যেক ডিপার্টমেন্টে কিছু বাজে টিচার থাকেন এবং কিছু ভালো, এমনকি এত ভালো তারও নমুনা পাওয়া যায়, তখনকার দিনে অন্তত পাওয়া যেত, সেরকম মাস্টারমশাই থাকেন। ফলে সেইখানে দাঁড়িয়ে আমি নিজে যেটা অনুভব করি, আমি যদি আমাকে অনেকেই বলে যে আপনি অনলাইনে বলে দিন তাহলেই হয়ে যাবে। আমি বললাম আমি অনলাইনে বললে আমি আমার ছাত্রছাত্রীর উজ্জ্বল মুখগুলো যদি দেখতে না পাই, তাদের সঙ্গে যদি আমি আমার ভাব কমিউনিকেট না করতে পারি, বলে দেখো মাস্টারমশাই হওয়ার মধ্যেও কিন্তু একটা তার অঙ্গভঙ্গি, তার উত্তাপ, তার চোখের ভার্সন, তার যে একটা কথা তিনবার বলা টটোলজি, এই সমস্তগুলো ম্যাটার করে। আমাকে একজন বলে টটোলজি, বারবার একই কথা বলছেন। আলাম যে টটোলজি, টটোলজি কেমন হতে পারে? বলে যেমন ধরা যাক জগন্নাথ পণ্ডিত রাজ, তিনি একজন লোক ছিলেন, তিনি জয়পুরে থাকতেন। শাহজাহান তাকে তার নিজের সভায় নিয়ে এলেন। অত বড় পণ্ডিত সেকালের দিকে নিয়ে কেউ ছিল না, এবং অন্য পণ্ডিতদের তিনি কাঠি করতেন বসে বসে। এবং শাহজাহান একটা মহিলা, যবনী মহিলা, অর্থাৎ মুসলমান মহিলা, তার সঙ্গে তার বিয়ে হলো এবং শাহজাহান নিজের দাঁড়িয়ে থেকে সে বিয়ে দিয়েছে। এই যে লোকটা, এ তো টটোলজির মাস্টার। বলে কীরকম টটোলজি? বলে উনি সমস্ত দিনের শেষে গঙ্গায় গিয়ে উপস্থিত হতেন, গঙ্গায় বসে গঙ্গার স্তব রচনা করতেন। এতটাই বড় কবি, যদিও রসশাস্ত্রের মানুষ, মানে যেটা প্রায় গদ্য জাতীয় লেখা, অত্যন্ত তত্ত্বমূলক, অত্যন্ত কঠিন, কিন্তু অসামান্য কবি তিনি ছিলেন, সেটা তার বারবার সব জায়গায় বোঝা যায়। তার কবিতার বইও আছে অনেক। তো তিনি ভামিনী বিলাস বলে একটা বই লিখেছেন। ভামিনী মানেই হচ্ছে গৃহিণী কিংবা স্ত্রী ইত্যাদি। আর ভামিনী শব্দটা কেন বলা হয় সেটা মানুষ অর্ধেক লোক জানে না। হ্যাঁ, ভামা, ভামা হলেন সত্যভামা, তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ মজা ছিল এবং তিনি কৃষ্ণকে প্রায় নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছেন, এরকম এরকম ব্যাপার থাকে। ফলে ভামা শব্দটা ওই জায়গা থেকে যদি আসে তাহলে ভামিনীর একটা অদ্ভুত ধরনের ইম্পোর্ট ওখান থেকে চলে আসে। ভামিনী বিলাস তিনি লিখছেন, অর্থাৎ ওই যবনকন্যাকে নিয়ে।
গঙ্গার তীরে বসে তিনি এই মন্ত্র উচ্চারণ, আমি মন্ত্র বলি এটা, বলছেন ইয়তি চ যবন কন্যাম পাপিনিং মাং পুনেহি, যদি এই যবন কন্যা এবং আমি সবথেকে বলছে আমি পাপ করেছি, তো তুমি যদি আমাদের পাপ উদ্ধার করতে পারো, তদেব কিল মহত্তম তন্মহত্তম মহত্তম, বলে সেটাই তোমার মহত্ব হবে এবং সেই মহত্বটাকেই মহত্ব বলে। টটোলজি নয় তো? এটা কি কম কবিতা হলো? মাস্টার মাস্টারমশাইদের কথা বলছি না, মাস্টারমশাইদের সঙ্গে যে উত্তাপ, তার যে কমিউনিকেশন, সেখানে ছাত্রদের উত্তাপ বিকিরণ হয় এবং মাস্টারমশাইয়েরও উত্তাপ, তার অঙ্গভঙ্গি হোক, তার অনেক সময় অনেক খারাপ অঙ্গভঙ্গির লোকও পড়েছে, তাদের কাছেও পেয়েছি, কিন্তু ওটাই তার এক্সপ্রেশন হতে হয়েছে। কিন্তু একটা জিনিসের তিনি জোর দিচ্ছেন, এমফেসিস দিচ্ছেন, একটা জিনিস বলছেন যে না না এটা নয়, এই যে নেগেশন, এগুলোর এখানে একটা ড্রামা লাগে, এটা ড্রামা লাগে, তা না হলে হয় না। Is this face that launch the thousand ships in the sea, এটা যে বলছে, তাই না? The burn the topless towers of Ilium, sweet Helen make me immortal with a kiss, এটা যে বলছেন, তার যদি মিনিমাম অঙ্গভঙ্গির দরকার হয়, তাহলে মনে হয় সেটা উত্তাপ, সেটা দেখার প্রয়োজন আছে ছাত্রের, তাই না? আমার কাছে অনলাইন ইত্যাদি এইসব জিনিসগুলো হয়তো এগুলো যুগোপযোগী, আমরাও তার মধ্যে ঢুকে গেছি, কিন্তু তবু মনে হয় তেমন মাস্টার আর তেমন ছাত্রের যোগাযোগটা বোধহয় এইভাবেই হওয়া উচিত।
আপনি ভুল বলুন, ভ্রান্তি বলুন, যাই আর একটা আছে আমার মনে। আমি ছোটবেলা থেকেই হিন্দু মাইথোলজি নিয়ে পড়তে খুব ভালোবাসতাম এবং আমার বয়সী যারা, স্যার পঁচাত্তর, আমি পঞ্চাশ, সো আমি যখন স্কুলে ছিলাম আজ থেকে ধরুন চল্লিশ বছর আগে, সেই সময় আমাদের অমর চিত্রকথা, নানান রকমের কমিক স্ট্রিপস আমরা দেখতাম এবং সেখানে খুব সুন্দর করে আমাদের মাইথোলজিটাকে খুব সিম্পলিফাই করে দেওয়া হতো। তারপর আরও একটু গভীরে ঢোকা শুরু করলাম। তো আমার বন্ধু বান্ধবরা মজা করে তখন একটা কথা বলতো, এখন দেখি মাঝে মধ্যে সেটা নিয়ে কিছু তির্যক মন্তব্য সোশ্যাল মিডিয়াতেও ভেসে আসে যে একজন মুসলমান ব্যক্তি, শিল্পী টিল্পী ওসব ভুলে যান, ব্যক্তি, মুসলমান ব্যক্তি, তিনি কি হিন্দু মাইথোলজিতে যদি বাড়তি ইন্টারেস্ট দেখান তিনি কি মুসলমান থাকেন না, নাকি তিনি হিন্দু হয়ে যান? এই কনভার্সন রেটটা কিভাবে হয় আমি এই মানুষটিকে জিজ্ঞেস করতে চাই।
If I am interested in Hindu mythology but I follow Islam, am I a Ghair Musalman? Am I a non-Muslim? নাকি আমি হিন্দুত্বের দিকে এগোচ্ছি? মাইথোলজিতে ইন্টারেস্ট নেওয়া মানে কি ধর্ম পরিবর্তন?
এটা তো একেবারেই নয়, কারণ আমার অনেক মুসলমান বন্ধু আছেন যারা এখনো পর্যন্ত যে সমস্ত ভিডিও করি আমি আমার বাংলাদেশ থেকে এবং এদেশ থেকে অনেক মুসলমানদের কমন পাই, যারা অত্যন্ত প্রশংসা করে আমাকে ভরিয়ে দেন এবং আমি তাতে ইম্পিটাস পাই এবং বুঝি যে তারা হিন্দু শাস্ত্র, অনেক বিষয়ই তো শাস্ত্র বিষয় মানে লোকাচার, আচার, এইসব জিনিস নিয়ে করা, সেগুলো তারা কিন্তু যথেষ্ট পরিমাণ দেখেন এবং দেখে অ্যাপ্রিসিয়েট করা, যা বলা বলে। তাতে এটা ব্যাপার যে এটা কখনোই হতে পারে না, মানে এটা মুসলমান বলা মানে বলেই হয়তো এই প্রশ্নটা তুমি করছো,
আমি ফেস করেছি স্যার।
ফেস করেছো, কিন্তু এটা কিন্তু একজন খ্রিশ্চান কিংবা এ করলে তারা গলে গলে পড়তেন। একটা খ্রিশ্চান কিংবা তারা খ্রিশ্চান থেকেই যেহেতু হিন্দু মাইথোলজিতে তারা প্রশ্ন করেছেন, আহা আমার হিন্দু মাইথোলজি কি ভালো যে একজন খ্রিশ্চান আমাকে প্রশ্ন করছেন, একজন বিদেশি আমাকে প্রশ্ন করছেন, আহা তাতে একবার গলে গলে পড়ছেন। এটা কার দৈন্য সূচনা করে? কার দৈন্য সূচনা করে? আমাদের দৈন্য সূচনা করে। ঘটনা হচ্ছে এই যে মাইথোলজি ব্যাপারটা এই, কিংবা আচার ব্যাপারটাও তেমন, যে যে যেটা ভালো লাগে সে সেটা গ্রহণ করে, তার মানে তার অরিজিনাল যে ধর্ম পাল্টে গেল এটা তো হতেই পারে না। আমি এরকম জানি যে কনভার্সনের কথা যে বললে, তাহলে সেক্ষেত্রে এমন কি করে হবে যে হুসেন শাহ তাকে ময়ূরপুচ্ছের পাখা দিয়ে, ময়ূরপুচ্ছ দিয়ে পাখা হতো, তাকে পাখা দিয়ে বাতাস করা হয়, চৈতন্য চরিতামৃতে আছে। সেখানে একজন ভক্ত চৈতন্য মহাপ্রভু তিনি চাকরি করতে গেছেন, সেখানে ওই ময়ূরপুচ্ছ দেখে তিনি অজ্ঞান হয়ে গেলেন, তার কৃষ্ণের স্মরণ হলো। তাহলে এটাও তার হওয়া উচিত ছিল না যে ওটা যে শিখিপিচ্ছ তিনি দেখছেন সেটা তার পাশে, তাহলে হুসেন শাহকেই তার বেশি খেয়াল করা উচিত ছিল, তার তো ধর্মের পরিবর্তন হলো না, অথচ গেছেন তিনি হুসেন শাহের সঙ্গে কথাবার্তা বলতে, দেখে তিনি অজ্ঞান হয়ে গেলেন, তার কৃষ্ণ ভ্রান্তি হলো। তো এটা কি ধর্মের পরিবর্তন হলো কি?
আর এই যে হুসেন শাহ, যাকে অলমোস্ট আকবর অফ বেঙ্গল বলা হতো, তিনি কি পরিমাণ লোক, কত সাহিত্য তার আমলে গড়ে উঠেছে, এবং কেনই বা একজন হিন্দু কবি এরকম কথা বলছেন যে নৃপতি হুসন জগত ভূষণ সেহ এ রস জান। আমি যে লেখাটা লিখছি যার মধ্যে যা রস আছে, এটা আমার নৃপতি ভূষণ, যে ভূষণ জগত ভূষণ, তিনি এই রসটা বুঝবেন। তার মানে তিনি একটা এলিটিজম ট্রান্সফার করছেন কিন্তু, যে আমার কথাটা উনি বুঝবেন। এর মধ্যে কিন্তু হুসেন শাহর ব্যাপার নেই, ওর মুসলমান ব্যাপার নেই, তাই না? অনেকে বলবে ওরা হিন্দুকে তেল দিয়েছেন, তেল দিলে পরে সব সাহিত্য গড়ে ওঠে না এরকম, তাই না? তেল দেওয়াতে কি হয় হয় না। আর দ্বিতীয় কথা হলো যে মিথোলজি এমন একটা জিনিস যেটা ফ্রান্সিসকা অরসিনি, একজন মধ্যমহিলা, তিনি অসামান্য কাজকর্ম করেছেন, তিনি বলছেন যে একজন মুসলমান সুফি সাধক, তিনি, আমি জায়গাটার নাম ভুলে গেছি, তিনি লিখছেন যে এই জায়গা থেকে এই জায়গায় যাচ্ছে, তো মাঝখানে একটা মাচাতে হরিনাম হচ্ছে এবং কৃষ্ণের লীলা কীর্তন হচ্ছে। এটা দেখে ভদ্রলোক সুফি সাধক অজ্ঞান হয়ে গেলেন। অজ্ঞান হয়ে যাওয়ার পর তার যে অবস্থা হলো যে বৈদ্য চিকিৎসক কাকে ডাকবে না ডাকবে তা হলো না। বললেন যিনি ওখানে গুরু টাইপের লোক বসেছিলেন যে কীর্তনের ধ্বনিটা আরো বাড়িয়ে দাও, আরো বাড়িয়ে দাও, হ্যাঁ, তার একবারে হরি বল হরি বল বলে রব উঠলো, ভদ্রলোকের জ্ঞান ফিরে গেল। তাহলে এটা কি তিনি সুফি থেকে হঠাৎ মুসলমান হয়ে গেলেন, মানে হিন্দু হয়ে গেলেন কি? এটা তো হয় না। মিথোলজি গ্রহণ করা, মিথোলজিতে আপ্লুত হওয়া, এটাই সেখানে সব। আর বিশেষত সুফি সাধক সে তো হতেই পারেন, কিন্তু অনেক মুসলমানই আছেন যারা হিন্দু মাইথোলজি যথেষ্ট পছন্দ করেন, এবং অনেক হিন্দু আছেন যারা মুসলিম যে সমস্ত ব্যাপার স্যাপার আছে সেগুলো পছন্দ করে। আমাদের এই যে এ আমাদের নামটা ভুলে যাচ্ছি, যিনি নবী বংশ লিখেছিলেন, মানে আসলে কোরআন তো বাংলায় ও হতো না, তো তিনি বলছেন যে আমি খুব দুঃখ পাচ্ছি যে আমি লাইনগুলো আমার এখন মনে নেই, যে সঞ্জয়ের মহাভারত, সঞ্জয় একটা মহাভারত লিখেছিলেন, বলছেন সঞ্জয়ের মহাভারত সব মুসলমানরা বসে বসে হিন্দুদের দাওয়ায় বসে বসে শুনছে, মিথোলজি হ্যাঁ শুনছে, হ্যাঁ খোদা রসুল নাম ভুলি গেল, আমার এইটুকু মনে আছে, খোদা রসুলের নাম ভুলি গেল, আমি সেই জন্য আমি এটা করছি, মুনাফেক বলে মনে, আমাকে লোকে মুনাফেক বলছে, তবু আমি এইটা আমাকে ইসলাম ধর্মে আসক্তির জন্যেই আমি এটা, কিন্তু যেটা তিনি উল্লেখ করলেন যে এখনো পর্যন্ত বসে বসে রামায়ণ মহাভারত শুনছে মুসলমান হওয়া সত্ত্বেও।
হ্যাঁ একদম।
মানে সব জিনিস যদি মনে থাকতো তাহলে বেশ হতো, এইটা মনে হয়। মনে তো থাকে না সব।
বাজি চায় আতফাল দুনিয়া মেরে আগে, এটা এটা মনে আছে?
এটা আমার মনে নেই, আমি পড়িও নি হয়তো।
হোতা হে সবে রোজ তামাশা মেরে আগে, বাজি চায় আতফাল দুনিয়া মেরে আগে, হোতা হে সবো রোজ তামাশা মেরে আগে।
আচ্ছা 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 আচ্ছা, দেখো এই হচ্ছে গালিব, তাই না?
উনি জাস্ট অবজার্ভ করছেন আর দেখছেন যে এই যে তামাশা, রং তামাশা, মানুষ।
হ্যাঁ, এই এই তো, হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই তো দেখা, এইটাই তো দেখা। এবং এইখানে কিন্তু যে কোনো প্রবন্ধকারও একজন কবি, এটা মাথায় রাখার দরকার। উইলিয়াম হেজলিট, এই ভদ্রলোক, খুব পুরনো কতগুলো তার লেখা আছে। হেজলিট এতটাই সম্মানীয় মানুষ ছিলেন যে যার কথা টি এস এলিয়ট পর্যন্ত খুব খুব প্রশংসা করে লিখেছে। টি এস এলিয়টের মতো ওই রকম একটু এছাড়া কবি আর কি, মানে একটু না আমি বেশি জানি এইরকম একটা ব্যাপারটা। উনিও কিন্তু মিথ ভীষণ ভীষণ পছন্দ করতেন এবং ইন্ডিয়ান মিথ ঢুকেছে এবং উপনিষদের লাইন ঢুকেছে ওনার কবিতার মধ্যে। দত্ত দাম মতো দয়ধ্বম ওনার কবিতার লাইনের মধ্যে।
That is what I find strange.
হ্যাঁ,
আমার নিজের কলিগরা বলে, এই তুমি একজন মুসলমান, তুমি এই বিষয়টা জানলে কি করে?
আর আশ্চর্য ব্যাপার।
আরে বাবা,
এবং রিজিয়ন এমন একটা রোল প্লে করে এখানে, রিজিয়ন, যেটাকে ওই ভদ্রমহিলার নাম ভুলে গেছি, অসামান্য একটা কথা বলেছি, আমি ভেবেছি এটা নিয়ে একটা লেখাই লিখে ফেলবো। সেটা হলো যে এক একটা রিজিয়ন কিন্তু, সেটা আপনি বড় করেও দেখতে পারেন। ধরা যাক বাংলাদেশ, যেখানে মুসলিম বেশি, ধরা যাক এমন একটা জায়গা সেটা মুর্শিদাবাদ, যেখানে মুসলিম পপুলেশন বেশি, কিংবা অন্যান্য জায়গা, কিন্তু প্রত্যেকটা রিজিয়নেরই একটা চরিত্র থাকে। সেখানে এই কথাটা বলেন বলেছেন তিনি, কোনো ভদ্রমহিলা না ভদ্রলোক, তারও নাম ভুলে গেছি, লাইনটা মনে আছে। বলেছেন যে রিজিয়ন মানেই হচ্ছে it's a variety of variables, variables, this is very important.
variety of variables.
এই যে ভ্যারাইটি অফ ভ্যারিয়েবলস, এটাই তো কালচার তৈরি করে, that is culture.
Mythology নিয়ে ইন্টারেস্ট দেখানো আর তার জন্য কথা শোনা, এটা নিয়ে আমার মনে যে মিথ জন্মেছিল সেটা অবশেষে কাটলো। কিছু কিছু জিনিস বারবার মনে করিয়ে দিতে হয়, আর এমন মানুষ যার নাম নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, তিনি এই মনে করিয়ে দেওয়ার কাজটাই করেন। ধরুন আপনাকে লেভেল ক্রসিং পার হওয়ার সময় ফোনে কথা বলতে বারণ করা হয়, তাও তো মানুষ ফোনে কথা বলেন, কাটা পড়েন, মারা যান। তো এই বিধিবদ্ধ সতর্কীকরণ এটা বারবার করে যেমন রিপিট করতে হয়, ঠিক কিছু কিছু কথা যেগুলো আজকে হয়তো প্রাসঙ্গিক নয়, আপনি বুঝছেন, আপনি ভাবছেন, কিন্তু সেটা এখনো কতটা রেলেভেন্ট সেটার প্রতিনিয়ত প্রমাণচিত্র রেখে যাচ্ছেন যে মানুষটি, তার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমার সমুদ্র স্নান আজকের মতন এখানেই শেষ। এমন একজন মানুষ যিনি জ্ঞানের পাহাড়ের চূড়ায় বসে আছেন, ওই চূড়া থেকে উনি নিচে নামেন না এবং শ্যুটের সময় ফ্যান অফ থাকা সত্ত্বেও উনি আমার মতো ঘামেন না। নমস্কার।